Hello my dear friends, আমার প্রিয় সকল বন্ধুগণ, how are you all?
Hello, hash.
আপনারা কেমন আছেন? I hope you are all fine. আশা করি ভালো আছেন। ইন টুডেস ভিডিও, আজকের এই ভিডিওতে I am going to share something, আমি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে যাচ্ছি। It's very essential rules, spoken rules. এটা খুবই গুরুত্বপূর্ণ একটি স্পোকেন রুলস। Don't talk, কথা বলো না। ওকে, সাইলেন্ট প্লিজ, চুপচাপ থাকো। Okay okay let's go start. চলুন শুরু করি। Do you know prefer to? Prefer to means অধিকতর পছন্দ করা। প্রিফার টু মিনস অধিকতর পছন্দ করা। I prefer to read newspaper. আমি পত্রিকা পড়তে অধিক পছন্দ করি। I prefer to speak in English.
Gada gada.
আমি ইংরেজিতে কথা বলতে অধিক পছন্দ করি। I prefer to learn English language. আমি ইংরেজি ভাষা শিখতে অধিক পছন্দ করি। I prefer to like you. আমি তোমাকে অধিক পছন্দ করি। Okay, I prefer to have sweet. আমি মিষ্টি খেতে অধিকতর পছন্দ করি। I don't talk more.
মিষ্টি খেলে ভালো লাগে।
I don't prefer to sorry I don't prefer to talk more. আমি বেশি কথা বলতে পছন্দ করি না। ওকে, ইন this way, এইভাবে you can make so many sentences.
না কুড়িনা করিনা লুঙ্গলা
Thank you my dear brother and sister watching my full video.
এই বাম ছাত বাম।
আসসালামু আলাইকুম।